নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের জন্য এনেছি তালের রুটির রেসিপি। এই তালের সময়ে কিন্তু আমরা সবাই কম বেশি একটু তালের মিষ্টি রুটি খেতে ভালোবাসি। আর এই রুটি বন্ধুরা একেবারে সফট হবে, আমি যেভাবে তৈরি করেছি যদি সেইভাবে আপনি বানান। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। আর যদি শেষ পর্যন্ত রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেষ হওয়ার পরে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এর জন্য প্রথমে একটা গ্যাসে প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পাল্প। আর তালের পাল্পটা কিন্তু অবশ্যই ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম আঁশ না থাকে। আর ওই কাপটা ধুয়ে একেবারে 2 থেকে 3 চা চামচ জল কিন্তু দিয়ে দিলাম। তো মোটামুটি এখানে 1 কাপ পাল্পের সঙ্গে অল্প একটু জল মেশানো রয়েছে, স্বাদ মতো নুন, আর তাল যদি মিষ্টি কম হয় সেই অনুযায়ী স্বাদ মতো চিনি দিতে হবে। এখানে মোটামুটি মিষ্টি রয়েছে, আমি 1 চা চামচ চিনি অ্যাড করলাম। তালের রুটি কিন্তু একটু মিষ্টি হলেই ভালো লাগে। এবারে যেটা করতে হবে, তালটাকে ফুটিয়ে নিতে হবে। যদি এটা ফুটিয়ে ফ্রিজে রাখা থাকেও তবুও কিন্তু এটা অবশ্যই রুটি বানানোর আগে যেভাবে ফোটাচ্ছি সেভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যখন ফুটতে শুরু করবে গ্যাসটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আটা। এখানে প্রথমেই 1 কাপ আটা না দিয়ে 1 কাপের থেকে একটু কম পরিমাণে আটা অ্যাড করলাম। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যদি ঠান্ডা জল বা ঠান্ডা তালের পাল্প অ্যাড করেন রুটিটা কিন্তু শক্ত হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে আটা মেশাবেন যাতে কোনোভাবেই জল বা তালের পাল্পটা আর অ্যাড করতে না হয়। দরকার মতো চামচে করে নিয়ে নিয়ে অল্প অল্প আটা মিশিয়ে এমনি নর্মাল রুটির যেমন ডো তৈরি হয়, খুব শক্ত না আবার খুব নরম না, সেরকম একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখানে 1 কাপের থেকে আমি একটু বেশি পরিমাণে কিন্তু আটা অ্যাড করলাম। 1 কাপ পাল্প দিয়েছিলাম, সঙ্গে 2-4 চা চামচ মতো জল ছিল। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি আপনাদের কাছে ফিরে এলাম। এই ঢাকা দিয়ে রাখলে কি হবে, যেমন ডোটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক সেরকম ঢাকা দিয়ে রাখার কারণে আটাটা ভালো করে সেদ্ধ হয় এবং রুটিটা কিন্তু বেশ নরম হয় এবং অনেকক্ষণ পর্যন্ত রুটি একই রকম নরম থাকবে। তো ডোটা এখনও অল্প নরম রয়েছে, সেই কারণে আবার কিছুটা আটা ছড়িয়ে কিন্তু আমি ডোটাকে মাখবো। এমনি শুধু ডোটা মাখলে কিন্তু হবে না, এখানে আটা আপনাকে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে দলে মেখে নিতে হবে।
ডোটা। ডো যত ভালো মাখাবেন রুটি তত ভালো ফুলবে এবং সফট হবে। তো ডোটা দেখুন ঠিক এইরকম নরম একটা ডো হয়েছে। এবার এই ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিতে হবে। আপনি যেরকম সাইজের রুটি বানাতে চাইছেন সেই মতো ডোটা আপনি ছোট ছোট অংশ ভাগ করবেন। আমি এখানে 5টা রুটি বানাচ্ছি, মোটামুটি একটা সাইজের, না ছোট না বড়। এবারে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, একদম স্মুথ একটা রাউন্ড শেপ। এবারে অল্প অল্প আটা ছড়িয়ে যেরকমভাবে রুটি বেলেন ঠিক সেইভাবেই রুটি বেলতে হবে। আর রুটি যাদের গোল হয় না তাদেরকে আমি একটু বলি, অন্য ভিডিওতেও বলা আছে, রুটির সবসময় রোলিং পিনটাকে সাইড বরাবর ঘোরাবেন, তাহলে দেখবেন রুটি কিন্তু অনায়াসে গোল হয়ে যাবে। দেখুন কি সুন্দর গোল হয়েছে রুটিটা। আবার একটু আটা ছড়িয়ে, একটু বেশি পরিমাণ আটা দিয়েই কিন্তু তালের রুটিটাকে বেলতে হবে। দেখুন একদম গোল কিন্তু রুটি একটা তৈরি হয়েছে। এবার এটাকে সেঁকবো, তার জন্য ভালো করে আটাগুলোকে ঝরিয়ে নিতে হবে। তারপরে তাওয়া গরম করে ফ্লেমটাকে কমিয়ে দেবেন, মানে মিডিয়াম লোর মাঝামাঝি করে রুটিটা কিন্তু ফ্রাই করতে হবে। একটা না বেশিক্ষণ তালের রুটিকে কিন্তু একটা দিক ফ্রাই করা যাবে না, 10-15 সেকেন্ড ছাড়া ছাড়া উল্টে দিতে হবে, নাহলে কিন্তু তালের রুটির ক্ষেত্রে কিন্তু যেটা হয় পুড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আর ফ্লেমটা একেবারেই হাই না করে একটু মিডিয়াম লোর মাঝামাঝি রেখে 10-15 সেকেন্ড করে এক একটা দিক ফ্রাই করে উল্টে পাল্টে ভাজতে হবে। এখানে আমি তাওয়াতেই রুটিটা পুরো ভেজে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি ডাইরেক্ট গ্যাসের মধ্যে রুটিটাকে দিয়ে দেন, রুটি কিন্তু অনায়াসে খুব তাড়াতাড়ি ফুলে যাবে। এবং আগে আমি সেভাবেই রুটি বানাতাম, কিন্তু এখন আমি যেহেতু জেনেছি যে ডাইরেক্ট তাপের মধ্যে মানে আগুনের মধ্যে দিয়ে রুটি সেঁকে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। তাই যারা রোজ রুটি খান তাদের জন্য বলবো অবশ্যই তাওয়াতেই রুটিটাকে ফুলিয়ে নেবেন একটু সময় নিয়ে। ডাইরেক্ট কিন্তু রোজ আগুনে সেঁকে রুটি খাওয়াটা একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো আমি এটা তাওয়াতে আপনাদের দেখাচ্ছি একটা, এটা প্রায় 5-7 বার ধরে উল্টে পাল্টে কিন্তু রুটিটা দেখুন ফুলেও গেল। তো এইভাবে রুটিটাকে ভেজে নিতে হবে একই রকম করে। আর রুটি সেঁকা হয়ে গেলে রাখার সময় অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু রুটি খুব সুন্দর নরম হয়। আর আরেকটা আমি আপনাদের অবশ্যই ডাইরেক্ট আগুনে দিয়ে দেখাবো যে রুটি কত সহজে একেবারে ফুলকো হবে। কিন্তু যেটা বললাম, রোজ যারা রুটি খাচ্ছেন তারা কিন্তু ওইভাবে মানে ডাইরেক্ট আগুনে না সেঁকে খাওয়াটাই ভালো। দেখুন রুটি কিন্তু সুন্দর ফুলে গেল, কিন্তু একটু সময়টা বেশি লাগবে। আর পরের রুটিটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে যে আটার গুঁড়োগুলো পড়েছে সেটা মুছে নিতে হবে, তারপরে কিন্তু পরের রুটিটা দিতে হবে। আর যে রুটিটা সেঁকে রাখলাম সেটা অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, নাহলে কিন্তু রুটি সেরকম নরম হবে না।
একই রকম করে এটাকেও দুই দিক আমি 2 থেকে 3 বার উল্টে পাল্টে একটু ফ্রাই করছি এবং ডাইরেক্ট আগুনে দিয়ে আপনাদের দেখাবো যে রুটি কত সহজে ফুলে যায়। তবে একটা জিনিস, তালের রুটি অনেকেই বলেন পুড়ে যায়, বেশিক্ষণ একটা সাইডকে রাখা যাবে না আগুনের সংস্পর্শে। খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে উল্টে পাল্টে নিতে হয়, তাহলে রুটি কিন্তু পুড়ে যাওয়ার একেবারেই চান্স থাকবে না। আর বেশি পুড়ে গেলে একটু তেতো তো হয়েই যায়। দেখুন ডাইরেক্ট আগুনে দিচ্ছি, রুটি কত সুন্দর ফুলে গেল। দেখুন খুব সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে দেখলেন যে আমি উল্টে নিলাম। খুব তাড়াতাড়ি করতে হবে কাজটা, নাহলে রুটি অবশ্যই পুড়ে যাবে। একই রকম করে সবগুলো ভাজবেন ডাইরেক্ট আগুনে বা পুরোটা তাওয়ায়, যেটা আপনার ইচ্ছে। তারপর ঢাকা দিয়ে রাখবেন। এখনও রুটিগুলো গরম রয়েছে, এটা কিন্তু 8-10 ঘন্টা পরেও রুটি একই রকম নরম থাকবে। তো অবশ্যই আমি যেভাবে বললাম বন্ধুরা, তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই ট্রাই করুন তালের রুটি। আশা করি সবার খুব ভালোই লাগবে। রোজ যে আমরা একঘেয়েমি রুটি খাই তার থেকে টেস্টটা অবশ্যই একটু আলাদা হবে। আর এই তালের রুটি কিন্তু আপনি চাইলে শুধুও খেতে পারবেন বা গুড় বা মিষ্টি দিয়ে খেতে পারেন, অথবা যে কোনো সবজি যেটা আপনার পছন্দ তার সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।